আসসালামু আলাইকুম এসএসসি দুই হাজার বাইশ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের রাজশাহী বোর্ডের পদার্থবিজ্ঞান এমসিকিউ এর সমাধান নিয়ে এসেছি। তো এখানে আমি গ সেট দিয়েছি, তো তোমরা এখান থেকে তোমাদের সেটগুলো মিলিয়ে নেবা। তো এখানে আমি সবগুলো সঠিক উত্তর দিয়ে দিয়েছি নিচে, আপনারা চাইলে এখান থেকে খুব সুন্দর করে দাগিয়ে নিতে পারেন। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর এই ভিডিওতে যদি আপনি এখনও লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকেন, আর ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন যাতে তারাও দেখে উপকৃত হয়। তো তোমরা এখান থেকে ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবা।